হবিবপুর ইস্কন রাধামাধব মন্দিরের প্রেসিডেন্ট সুন্দর নিমাই দাস তিনি নাকি চৈত্রহীন দীর্ঘদিন ধরে চালাচ্ছে একাধিক মহিলাদের সাথে অবৈধ সম্পর্ক ইস্কন মন্দির চত্বরে এমনটাই অভিযোগ করছেন হবিবপুর ইস্কনের একাংশের ভক্তরা আজকে ভক্তরা বেজায় চটে গিয়ে এবং বেশ কিছু ভক্ত আজকে ইস্কনের ভেতরে বিক্ষোভ দেখাতে থাকেন ইস্কনের প্রেসিডেন্ট সুন্দর নিমাই দাসের বিরুদ্ধে ইস্কনের ভেতরে একাধিক মহিলার সাথে তার অবৈধ সম্পর্ক তৈরি করে নোংরামি করছে পাশাপাশি আরও অভিযোগ যে তিনি নাকি ইস্কনের জমি বিক্রি করছেন এবং গোমাতাদেরও সেবা যত্ন ঠিকঠাক করছেন না এবং তাদেরও কষ্ট দিচ্ছেন ইস্কনের বিভিন্ন টাকা পয়সা তচ্ছুপ করছেন এবং ইস্কনের রথের চাকা রথের টাকা পয়সা সঠিক হিসাব দেয় না ইস্কন গাড়ি সহ বিভিন্ন কিছু বিক্রি করে দেওয়ারও অভিযোগ উঠছে ইস্কনের প্রেসিডেন্ট সুন্দর নিমায় দাসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ইস্কনের হাই অথরিটির কাছে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েও তার কোনো সুরা মেলেনি তাই আজকে জোটভদ্ধ হয়ে ইস্কনের একাংশ সুন্দর নিমায় দাসকে জোরপূর্বক বের করে দেয় ইস্কনের ঘর থেকে এবং তার ঘরে তালা লাগিয়ে দেয় ইস্কনের প্রেসিডেন্টের গাড়ির ড্রাইভার নাকি লাঠি উচিয়ে তাদেরকে মারতে আসে আন্দোলনকারী ভক্তদেরকে এবং মারামারি করতে করতে এই বাইরে রাস্তায় চলে আসে এবং দুপক্ষের মধ্যে তুমুল বচসা মারামারি হস্তে শস্তির সৃষ্টি হয় পরবর্তীতে রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বিক্ষোভকারীদের একটাই দাবি যে তিনি গেরুয়া পছন্দারী একজন সাধু হয়েও তিনি এই ধরনের কার্যকলাপ কেন চালাচ্ছে এবং তার বিরুদ্ধে কেউ কথা বলতে আসছে তাকে ইস্কনের থেকে বের করে দেওয়া হচ্ছে একাধিক ইস্কনের প্রভু সদস্যকে তিনি বের করে দিয়েছেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ নদীয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট এস নিউজ বাংলা ডট

বড় খবর বড় সুযোগ নিউটাউনের একদম হট লোকেশন সাবরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় 100% রেজিস্ট্রেশন সুবিধা গ্যারান্টি সহ নিরাপদ জমি উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি সাংবাদিক 9932276434 দাম বাড়ার আগেই বুকিং করুন জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে